সাধারণ পানিতে যদি আমরা এই টি প্যাক দিই সাধারণ কালার হবে না।
হবে না,
আমরা গরম পানি ছাড়া কখনো টির চা পাতার কালার আসে না, এটা আমরা সবাই জানি।
আসে না। আচ্ছা,
তো আমরা এই ঠান্ডা পানিটা এটার ভিতরে দিয়ে দিব এবং দিয়ে এটাকে আমরা লক করে দিলাম, ঠিক আছে।
ওকে, লক করে দিলেন। ওকে,
এই যে ওভেনে মাইক্রো ওভেন দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে এক চাপ দিলাম, এক মিনিট হয়ে গেল।
হুম, এক মিনিট,
এখন এখানে আমরা স্টার্ট দিয়ে দিব, ঠিক আছে।
এই যে স্টার্ট।
এই স্টার্ট দিয়ে দিব, এখন স্টার্ট হয়ে গেছে অটো।
আচ্ছা ঠিক আছে, এই পাশে আমাদের পানিটা গরম হোক, হয়ে গেছে।
হ্যাঁ যে হয়ে গেছে, আমরা এটা একটু দেখে নিই, তারপরে অবশ্যই বলতেছি।
ওকে
এটা আমরা খুলে নিব এখন। ও সেই একটা গরম হয়েছে, দেখেন, ধরে দেখেন তো, এই ধোঁয়া উঠতেছে, এই ধোঁয়া উঠতেছে, দেখা যাচ্ছে ধোঁয়া,
ভাই, প্লাস্টিক, ও রে, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে কিন্তু এখান থেকে।
দেখছেন ধোঁয়া উঠতেছে। মাত্র তিরিশ সেকেন্ড দিলে হয়।
ওয়াও, কিন্তু ভাই আমি আমি একটা বিষয় ক্লিয়ার হইলাম না, প্লাস্টিকের গ্লাস, ওয়ান টাইম গ্লাসের মধ্যে আপনি চা তৈরি করে ফেললেন?
এই যে দেখছেন এখন এখানে, হ্যাঁ হুম হ্যাঁ এটা দিয়ে মাইক্রোওয়েভ, এই যে দেখেন কিভাবে কালারটা হচ্ছে, দেখেন কালারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, জাস্ট দেখেন
এই যে দেখেন গরম পানি একদম ধোঁয়া উঠতেছে। এখন আমরা জাস্ট দুই মিনিট মানে তিরিশ সেকেন্ড কথা বলছি, কথা বলতে বলতে আমাদের চা হয়ে গেছে। এখন যদি আপনি একটা গেস্টকে বসান যে আপু একটু চা খেয়ে যাবেন, এখন কি চা করতে গিয়ে আপনার ঘন্টাখানেক লাগবে?
অলরেডি কিন্তু কমপ্লিট। হুম ভাই আপনি
আধা ঘন্টা লাগে, মানে দশ মিনিটও লাগবে না।
লাগবে না,
ওনার সাথে কথা বলতেছেন, এখান দিয়ে ওভেনটা চালু করে একটু পানি দিয়ে দিলেন, বাস একটু চিনি দিয়ে দিলেন, একটা টি ব্যাগ দিলেন, সুন্দর আপনার একদম চমৎকার।
জাস্ট কালারটা দেখেন মানে, এবং এবং ধোঁয়াও কিন্তু উঠতেছে। আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি এখানে অনেকগুলো মডেলের হচ্ছে oven রাখছেন, তো ওভেনে তো বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, আজকে কোনটা দেখাবেন?
জি জি অবশ্যই আছে। আজকে দেখাবো মাইক্রোপ্লাস গ্রিল এবং কনভেনশন সহকারে আজকে আপডেট যে ওভেনটা আসছে সেই ওভেনগুলো দেখাবো, এবং এগুলো হলো বাংলাদেশের জন্য এখন একদম নতুন আপডেট।
আচ্ছা ওকে, আচ্ছা,
আর এই ওভেনগুলো এখন অনেকে খুঁজে কোথা থেকে কিনবেন, সেটা কি oven কিনবেন, এইটা নিয়ে অনেক টেনশনে থাকেন। আজকে যে ওভেনগুলো দেখাচ্ছি একদম লজিক্যাল এবং আপডেট oven, যারা ভালো মানে একটা oven চাচ্ছেন, মানে একটা গেস্ট যদি বাসায় আসে দ্রুত একটু গ্রিল করেন অথবা কনভেনশন খাবারগুলো করেন অথবা দ্রুত গরম করেন, আজকে সেই ওভেনগুলোই আনছি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আমরা বিস্তারিত জানবো।
জি জি
এই পাশে দেখতেছি মিয়াকো ব্র্যান্ডের কিন্তু একটা oven দেখতেছি, খুবই চমৎকার একটা মডেল। এই পাশে দেখতেছি আর একটা মিয়াকোর, প্রত্যেকটা কি মিয়াকো ব্র্যান্ডের হবে?
জি অবশ্যই মিয়াকোর। এই যে এটা আছে আঠাশ লিটার, এটা হলো ওয়াই এক্স একটা মডেল, এই যে থ্রি ডাবল এক্স একটা মডেল, জিরো থ্রি।
আচ্ছা, হুম, এটা হচ্ছে মডেল নাম্বারটা, আপনারা জাস্ট হচ্ছে এইভাবে ধরে স্ক্রিনশট দিতে পারেন, অথবা মডেল নাম্বারটাও কিন্তু বললে কিন্তু হবে।
জি মডেল নাম্বারটা জিরো থ্রি। জি
এই যে মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে। এই পাশে দেখতেছি এটা, এটা কত litre capacity?
তারপরে এটা আছে Q six, Q six পঁচিশ লিটার, এটা হলো পঁচিশ litre capacity Q six model.
হুম, এটা হবে পঁচিশ litre. ওকে, আচ্ছা,
এটা হলো এই যে বক্সটা হলো এটা, প্রোডাক্টটা এটা, ঠিক আছে প্রোডাক্ট।
এটা হবে বক্স আর এইটা হবে কিন্তু প্রোডাক্টটা। ওকে,
আর এটা হলো আঠাশ লিটার থাকবে, এটার মডেল নাম্বার হবে জিরো থ্রি, double X model number, ঠিক আছে?
আঠাশ লিটার থাকবে, Zero three double X.
এটা হলো ওয়েল ফ্রি সহকারে, যেটা এখন এই জগৎকালীন যতগুলো oven আসছে সবটা আপডেট।
আচ্ছা, হুম,
অয়েল ফ্রি oven কোনোটাই ছিল না, এটা তো অয়েল ফ্রি সহকারে আসছে।
আচ্ছা ভাই, আমার আমার কিছু প্রশ্ন ছিল আপনার কাছে।
এটা এই যে দেখেন, জি
ধরেন আমরা অনেক ধরনের oven দেখি, electric oven আছে, তারপরে microwave oven আছে, তারপরে convection oven আছে।
জি হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
তো আসলে আজকে আপনি যে ভেরিয়েন্টটা দেখাচ্ছেন এইটা আসলে কোন ধরনের oven?
জি আচ্ছা, সুন্দর একটা প্রশ্ন করছেন, প্রশ্নটার উত্তরটা আমি দিচ্ছি। আপনি বলছেন একটা electric oven, একটা microwave oven, একটা হলো গ্রিল oven, একটা হলো convection oven.
হুম হুম আচ্ছা আচ্ছা,
চারটা ওভেনের কাজ এই দুইটা ওভেনেই পারফেক্টলি আছে।
পারফেক্টলি।
জি
তার মানে মাল্টিপল যে সিস্টেমটা এই ওভেনের মধ্যে, এক ওভেনের মধ্যে আমরা পাবো।
হ্যাঁ জি, দেখেন লুকিংটা কত চমৎকার।
ওকে, আচ্ছা, জাস্ট লুকিংটা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো পঁচিশ লিটার।
ওকে, এইটা কিন্তু পঁচিশ লিটার, ভিতরে আবার লাইটও আছে।
হ্যাঁ, ভিতরে স্পেসটা দেখেন, বিশাল স্পেস। হ্যাঁ, লাইটও আছে। হ্যাঁ, এটার সঙ্গে থাকবে একটা বেকিং ট্রে থাকবে, একটা থাকবে প্লেট, একটা রিং, এবং এটার সাথে ক্যাটালগ থাকবে।
আবার কিন্তু দেখেন এই পাশে কিন্তু লাইট রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা প্লেট থাকবে, একটা কিন্তু বেকিং করার জন্য কেক, পিৎজা, পুডিং থেকে শুরু করে যাবতীয় যে বিষয়গুলো এগুলো থাকবে।
জি, এই যেরকম, জি জি জি,
আর ম্যানুয়াল তো অবশ্যই থাকছে, তাই তো?
অবশ্যই ম্যানুয়াল থাকতেছে এবং ওয়ারেন্টি কার্ডের সাথে থাকবে, এটার সঙ্গে থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন।
এই যে এটা মিয়াকোর।
ওকে, আসলে ভাই আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, অনেকেই বলে যে electric oven বা মাইক্রো ওভেনে এগুলাতে আসলে প্রপারলি খাবারটা হয় না, বা হচ্ছে অনেক বেশি সময় লাগে রান্নাবান্না হতে।
হ্যাঁ, এই জি হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনার এগুলাতে আসলে এই প্রবলেমগুলো হবে কিনা?
এই যে এটা কি জানেন, এই যে এই যে ঠান্ডা পানিটা, এটা আমরা অনলি এক মিনিটে চা করব, এক মিনিটে চা করব।
এটা কি ঠান্ডা পানি? হুম, দেখেন আমরা কিন্তু পানিটা হাতে নিলাম।
হুম
বিষয় হচ্ছে যে অনেকেই ভাবতে পারেন পানিটা হাতে নিয়েছি কেন,
জি, সাধারণ পানিতে যদি আমরা এই টিপেক দিই সাধারণ কালার হবে না।
হবে না,
আমরা গরম পানি ছাড়া কখনো চা পাতার কালার আসে না, এটা আমরা সবাই জানি।
আসে না। আচ্ছা,
তো আমরা এই ঠান্ডা পানিটা এটার ভিতরে দিয়ে দিব এবং দিয়ে এটাকে আমরা লক করে দিলাম, ঠিক আছে?
ওকে, লক করে দিলেন। ওকে,
এই যে ওভেনে মাইক্রো ওভেন দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে এক চাপ দিলাম, এক মিনিট হয়ে গেল।
হুম, এক মিনিট,
এখন এখানে আমরা স্টার্ট দিয়ে দিব, ঠিক আছে?
এই যে স্টার্ট।
এই স্টার্ট দিয়ে দিব, এখন স্টার্ট হয়ে গেছে অটো।
আচ্ছা ঠিক আছে, এই পাশে আমাদের পানিটা গরম হোক, আমরা আর এই পাশে যে গুণাগুণগুলো আছে, বিষয়গুলো আছে
হ্যাঁ জি জি, এই ওভেনটার বিশেষত্ব হলো এটা মাইক্রো প্লাস গ্রিল প্লাস আপনার কনভেনশন সহকারে আপনার ওয়েল সেভার, হ্যাঁ এ টু জেড, ঠিক আছে?
এ টু জেড।
এখানে দেখেন এগুলো সব কিছু ডিটেলস দেওয়া আছে।
এই যে দেখেন, মানে এই একটা ওভেনে আপনারা কি কি কাজ করতে পারবেন সবকিছু কিন্তু দেওয়া আছে, অয়েল ফ্রি।
হ্যাঁ জি
বিশেষ করে ডাক্তাররা কিন্তু এখন এই ধরনের খাবারগুলো সাজেস্ট করে থাকে।
হুম, গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, অনেকের আলসারের সমস্যা থাকে, সাজেস্ট করে যে আপনার তেল কম খান, যত কম খেতে পারেন ফ্যাটের জন্য ভালো হবে।
হুম,
এই ধরনের ওভেনগুলো থাকলে আপনার খাবারের তেল একদম না দিলেও চলে, কিন্তু হালকা দিয়ে কাজ করবেন।
স্বাদের জন্য আমরা একটু দিয়ে ব্যবহার
বরঞ্চ আপনার যদি মুরগিতে তেল থাকে, তেলটাকে ওয়েস্ট ইয়াটা বাই করে দিবে, ঠিক আছে?
বের করে দিবে, কোলেস্টেরল যে চর্বিটা থাকে।
কোলেস্ট্রল আপনার বাইর করে দিবে, আপনি খেতে পারবেন একদম অনায়াসে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে ওকে,
এই ওভেনগুলোতে সেই বিশেষত্বতা আছে। এটা হলো আঠাশ লিটার সাইজের, আর এটার পাশাপাশি আমরা যেটা দেখাচ্ছি এটা হলো গিয়ে আপনার পঁচিশ লিটার সাইজের কিউজ Q six model.
আচ্ছা, এটা কিন্তু Q six পঁচিশ লিটার হবে।
হ্যাঁ জি, এখন জি আমরা এই যে এখান থেকে চালাই দেখা দিচ্ছি।
আর এই পাশে কিন্তু পানিটা আমাদের গরম হচ্ছে। এইটা কিভাবে চালাবে, এটার কি কি আছে আমরা এখন জেনে নিব।
মাইক্রো, যখন মাইক্রো দিবেন এখানে মাইক্রো একটা ক্লিক করে এখানে যদি দশ মিনিট দেন দশ মিনিট ক্লিক করুন, অথবা এক মিনিট দিলে এক এক করে দিলে আপনার এক দুই তিন চার পাঁচ এভাবে দশ মিনিট হবে।
হুম হুম
বা দশ দিয়ে যদি আপনারা বিশ মিনিট দিয়ে চান এগারো বারো এভাবে দুইবার দিলে বিশ মিনিট হয়ে যাবে, এক ইজি ফাংশন।
আচ্ছা, ওকে,
এখানে যদি গ্রিলে যে কেউ যান গ্রিলে দিয়ে দিবেন, আর যদি আপনার মাইক্রো প্লাস এই যে কনভেনশনে যান সেটা দিয়ে দিবেন।
হুম
এখানে আপনার micro plus grill option আছে, এটা দিয়ে দিলেন, এইভাবে দিতে পারবেন।
grill, আচ্ছা,
এই যে প্রত্যেকটা লেখা আছে একবার এ টু জেড, খালি টাচ একটা ক্লিক করবেন, এমন টাচে কাজ হয়ে যাবে। একদম ইজি প্রসেস।
ওকে,
আমরা মোবাইল ইউজ করি যেভাবে সেম টু সেম একটা ইয়ের অভ্যাস।
ওয়ান টাচ।
এটা হলো আপনার শিখা থাকলে আপনি যে কোনো oven ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, তাহলে আমরা বিষয়গুলো ক্লিয়ার হলাম।
জি হ্যাঁ, একই প্রসেস।
এটাতেও কিন্তু সেম একই প্রসেস, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এখানে কিন্তু যে যে কাজগুলো আপনারা করতে পারবেন সবগুলা কিন্তু বিস্তারিতভাবে এখানে কিন্তু ম্যানুয়ালি দেওয়া আছে, ঠিক আছে?
জি
তো আমরা গ্যারান্টি ওয়ারেন্টিটা জেনে নিব।
হ্যাঁ, এটা হলো মিয়াকোর একটা প্রোডাক্ট, এই যে হয়ে গেছে। আমরা এটা একটু দেখে নিই, তারপরে অবশ্যই বলতেছি।
হয়ে গেছে? ওকে
এটা আমরা খুলে নিব এখন। ও সেই একটা গরম হয়েছে, দেখেন, ধরে দেখেন তো, এই ধোঁয়া উঠতেছে, এই যে ধোঁয়া উঠতেছে, দেখা যাচ্ছে ধোঁয়া,
ভাই, প্লাস্টিক, ও রে, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে কিন্তু এখান থেকে।
দেখছেন ধোঁয়া উঠতেছে। মাত্র তিরিশ সেকেন্ড দিলে হয়।
ওয়াও, কিন্তু ভাই আমি আমি একটা বিষয় ক্লিয়ার হইলাম না, প্লাস্টিকের গ্লাস, ওয়ান টাইম গ্লাসের মধ্যে আপনি চা তৈরি করে ফেললেন?
এই যে দেখছেন এখন এখানে, হ্যাঁ হুম হ্যাঁ, এটা দিয়ে মাইক্রোওয়েভ, এই যে দেখেন কিভাবে কালারটা হচ্ছে, দেখেন কালারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে,
এই যে দেখেন গরম পানি একদম ধোঁয়া উঠতেছে।
জাস্ট দেখেন
এখন আমরা জাস্ট দুই মিনিট মানে তিরিশ সেকেন্ড কথা বলছি, কথা বলতে বলতে আমাদের চা হয়ে গেছে। এখন যদি আপনি একটা গেস্টকে বসান যে আপু একটু চা খেয়ে যাবেন, এখন কি চা করতে গিয়ে আপনার ঘন্টাখানেক লাগবে?
অলরেডি কিন্তু কমপ্লিট। হুম
আধা ঘন্টা লাগে, মানে দশ মিনিটও লাগবে না।
ভাই, আপনি চুপ লাগবে না,
ওনার সাথে কথা বলতেছেন, এখান দিয়ে ওভেনটা চালু করে একটু পানি দিয়ে দিলেন, বাস একটু চিনি দিয়ে দিলেন, একটা টি ব্যাগ দিলেন, সুন্দর আপনার একদম চমৎকার।
জাস্ট কালারটা দেখেন, মানে এবং এবং ধোঁয়াও কিন্তু উঠতেছে, খুবই চমৎকার কিন্তু দেখেন।
এই যে আপনার সামনে শীত আসতেছে, হ্যাঁ, এখন চট করে একটা খাবার গরম করবেন।
হুম
এখন কি চুলা যে গ্যাস ম্যাস দিয়ে একদিন আছে?
হুম
নাই। সবার ঘরে যেমন একটা টিভি আছে, একটা ফ্রিজ আছে, একটা এসি আছে, একটা ওভেনও লাগে।
লাগবে আসলে
কারণ আপনি এখন যুগের সাথে আপডেট করতে হবে।
সময়ের সাথে তাল মিলিয়ে আসলে যদি আপনাকে,
আপনার পাশের ঘরে একটা ভাবির একটা oven ইউজ করতেছে, আপনার একটা oven দরকার, কি oven কিনবেন সেটা পাচ্ছেন না। এখন আজকে যে ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে দেখলে আপনি একটা oven নিয়ে যেতে পারবেন, যে ওভেনটা আপনার বিশ বছর আর কিনতে হবে না আল্লাহর রহমতে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর এই ওভেনটা যদি থাকে আপনার আট থেকে দশ জনের ফ্যামিলিগুলো আপনি একবার অনায়াসে ক্লিয়ার করতে পারবেন। যে কোনো খাবার রান্না, বেকিং, কুকিং এবং কেক, বিস্কিট, পিৎজা, বার্গার এবং গ্রিল উইথ সব কিছুই করতে পারবেন, ঠিক আছে?
ক্লিয়ারলি কিন্তু, আচ্ছা।
অল ফাংশন এটা। তো এটা হলো Q Q six twenty five five litre, ঠিক আছে?
আচ্ছা, হুম
তো এইটার বর্তমান বাজার ভ্যালু যেটা আছে, আমরা আজকে এমন একটা রেটে দিব, এক মাস যাবত শীত আসতেছে, যে কোনো জিনিস খেয়াল করবেন যে ভিউয়ার্স, যে প্রোডাক্টটা যখন শীতের সময় যেমন গরমের প্রোডাক্ট গরমের দাম বাড়ে, শীতের সময় আসলে সেই প্রোডাক্টের চাহিদা বাড়ে।
আচ্ছা, হুম, এই এইটা আমাদের দেশে খুবই কমন একটা প্রবলেম।
হ্যাঁ না, এটা চাহিদা বাড়ে, তখন আমাদের দেশে এটা তৈরি করে না, ব্যাপার আছে। একটা যখন কুইকলি একটা মাল আনতে হয়, ইম্পোর্টারও যেমন বাড়তি টাকা দিয়ে আনে, বাড়তি টাকায় সে বিক্রি করে, আমাকে বাড়তি টাকা দিয়ে আনতে হয়, কোম্পানি আমাকেও বাড়তি টাকা দিয়ে বিক্রি করতে বলে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
প্রত্যেকটা ওয়ে আছে, ওয়ে ছাড়া কিন্তু হয় না। কারণ এটা যখন এখন শিথিল আছে, হয়তোবা আপনি এক মাস যাবত এই রেঞ্জে নিতে পারেন, এক মাস পরে আমিও দিতে পারবো না, কোম্পানি আমাকে দেবে না, আপনিও নিতে পারবেন না।
আমরা এই যে যে ভিডিওটা করছি এটা আপলোডের এক মাসের পর্যন্ত বা এক মাস কিন্তু আজকে যে প্রাইজিংটা দেওয়া হবে এই প্রাইজিংটা থাকবে।
হুম, জি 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 হ্যাঁ জি
আমরা চট করে প্রাইসটা জেনে নিব।
ওকে। এখন আসেন, এটা মার্কেট যে রেঞ্জ আছে সেটা হলো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা,
জি, এখন এখান থেকে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকবে আপনার প্রায় ছয় হাজার টাকার মতো ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। এটা এখন থাকবে মাত্র অনলি ফর হোলসেল বাজেটে এক মাস এই যাবৎকালীন থেকে রেট নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। এই Q six micro plus with grill সহকারে আপনার সব কাজ করতে পারবেন, এটা নিতে পারবেন উনিশ হাজার পাঁচশো টাকা একদম হোলসেল রেটে, হোলসেল প্রাইসে।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় হোলসেল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
এখন আসেন পাশাপাশি যেটা আছে three zero double X model, এটা হলো আপডেট।
এই যে এইটা
এটা এয়ার ফ্রায়ার oven সহকারে এটার কাজ করবে। এয়ার ফ্রায়ার কিনেন না ভাই, এখানে একটু ক্যামেরাটা ঘুরাবেন, এই যে আমাদের এখানে অনেকগুলো এয়ার ফ্রায়ার আছে, সিলভার ক্যাস্ট আছে, ডিএসপি আছে, নেম আছে, অনেকগুলো আছে, মিয়াকো আছে।
দেখেন, এখানে
হ্যাঁ, এগুলো এয়ার ফ্রায়ারগুলো কিনি না, এই ওভেনটাতে এয়ার ফ্রায়ার সহকারে কাজটা হবে। এই first micro oven plus air fryer oven সহকারে এটা চলে আসলো।
এই যে বক্সের মধ্যে এটাতে আপনার কি কি কাজ করতে পারবেন সব কিছু দেওয়া আছে।
জি হ্যাঁ, ডিটেলস দেওয়া আছে মেনু।
দেখেন microwave oven যেটা খাবার গরম করে, তারপরে হচ্ছে গ্রিল পাওয়ার যেটা হচ্ছে আপনার হচ্ছে এয়ার ফ্রাই ওভেনের কাজটা করে, বা গ্রিল পিজে থেকে শুরু করে বেকিং এর যে আইটেমগুলো, কনভেনশন তো আর বলতে হবে না আপনাদেরকে, সহজ।
হ্যাঁ জি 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 এখানে একটা ম্যানুয়াল গাইড বই থাকবে, এটাতে আপনার দেখে দেখে অনেক কিছু রান্না কিভাবে করবেন সবগুলো রেসিপি দেওয়া আছে, এটা দেখে দেখে শিখে নিতে পারবেন।
হুম,
অথবা এটার ইয়েটা করলে আপনি ইউটিউবে সার্চ দিলে সব চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের দুই বছরের গ্যারান্টি থাকবে কয়েলের জন্য এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, আর কয়েলের জন্য দুই বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, দুই বছরের গ্যারান্টি থাকবে। জি, এটা এখন এটার প্রাইসিং ছিলাম, এটার প্রাইস বর্তমান রেট আছে আপনার ছাব্বিশ হাজার আটশো টাকা।
তাহলে এটার প্রাইসে ছিলাম আমরা। আচ্ছা,
আমরা এটাকে একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে কোম্পানি বলছে যে একটা রিজনেবল রেট দেন এক মাসের, যেটা এক মাস পরে থাকবে না, এটা মার্কেট ভ্যালু এটাই থাকবে।
ওকে,
এখন যারা নেবেন এটা ভিডিও থেকে আপনারা এক মাস যাবত নিতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়,
মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু দর্শক আপনারা এই চমৎকার এই যে এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
পাঁচশো টাকায় থ্রি জিরো ডাবল এক্স মডেলটা নিতে পারবেন। জি
দেখেন এইটা যদি আপনারা বিশেষ করে যদি একটা গ্রিলের জন্য একটা হচ্ছে electric oven কিনেন বা হচ্ছে একটা এয়ার ফ্রায়ার কিনেন, একটা microwave oven কিনেন, তাহলে আপনারা যদি অ্যামাউন্টগুলো এক
জি হ্যাঁ, মাইক্রোওয়েভ কিনেন, মানে চারটা ওভেনের কাজ এখানে একটা করবে, চারটা ইয়ার ফায়ার সহকারে এটা কাজটা এই ওভেনটাই করবে।
তাহলে যে আমি যেটা বলছিলাম যে একটা যে প্রাইজিংটা আসবে ওই প্রাইজিংটা যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে আসলে বুঝতে পারবেন যে কতটা।
জি জি হ্যাঁ, মানে আপনাকে বলি, যেমন এটা আছে কত আঠাশ লিটার, একটা যদি আপনি আট লিটার একটা ইয়ার ফ্রায়ার কিনেন দশ থেকে সাড়ে দশ হাজার টাকা লাগে।
হুম, আচ্ছা, ওকে
একটা যদি electric oven কিনেন আঠাশ লিটারের মিনিমাম আপনার ছয় থেকে সাত হাজার টাকা বাজেট করতে হবে। কত হলো ভাই?
ওকে, তাহলে হচ্ছে টোটাল এখানে ষোলো সতেরো হাজার টাকার মতো চলে আসে।
একটা একটা মাইক্রোওয়েভ কিনলেন আপনি বিশ লিটারে, এটার জন্য আপনার তেরো থেকে সাড়ে তেরো হাজার টাকা বাজেট করতে হবে।
অল অলরেডি তিরিশ প্লাস।
হ্যাঁ, এখন যদি আপনি একটা কনভেনশন সহ oven কিনেন, সেটার জন্য আপনাকে আলাদা আরও আঠারো হাজার টাকা বাজেট করতে হবে।
ও মাই গড,
তাহলে আপনার প্রায় প্লাস ষাট থেকে পঞ্চান্ন হাজার টাকা বাজেট করে এরকম একটা oven, এই ওভেনের ফাংশনগুলো কিনতে হলে সবগুলো oven কিনতে হবে।
সবগুলা যদি আপনি oven এবং রাখার জায়গার সমস্যা আরও
হ্যাঁ, এখন আপনি কিনতে পারবেন, এখন আপনি রাখবেন কোথায়? এতগুলো oven কি আমি ঘরে ডিসপ্লে করব? না।
না, মোটেও না,
তাহলে আমার একটা oven যদি কিনি সবগুলো ওভেনের কাজ হয়ে যাচ্ছে, তাহলে আপনি এই ওভেনটা ক্রয় করতে পারেন।
ক্রয় করতে পারবেন, আপনার টাকা সেভ, সময় সেভ, এছাড়াও হচ্ছে একটা ভালো রিজনেবল একটা প্রাইসে কিন্তু নিতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
জি, হুম, পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, এটা সারা বাংলাদেশে আমরা দিতে পারবো।
ওকে ওকে,
এখন আসেন কিভাবে আপনি ঘরে বসে নিতে পারবেন, ঠিক আছে?
অর্ডার করবেন। আচ্ছা,
তো ঘরে বসে নেওয়ার জন্য যেটা করতে হবে, এটা হলো কাশেম কোকারিজ।
হুম,
আমাদের প্রতিষ্ঠানটা একুশ বছর যাবৎ আমরা এই কোকারিজ লাইনের সাথে আছি এবং অনলাইন করতেছি আজকে তিন বছর যাবৎ।
আচ্ছা,
এটা আমাদের রেগুলারই ভিডিও পান আপনারা। তো নতুন নতুন, হ্যাঁ, নতুন নতুন যে প্রোডাক্টগুলো আসে সেই প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি আপনাদেরকে রিভিউয়ের মাধ্যমে সারা ওয়ার্ল্ডে দেখা দিতে।
হুম, খুবই পরিচিত একটা মুখ হচ্ছে কাশেম ভাই অনলাইনে।
যে যেখান থেকে দেখতেছেন, দেশ থেকে বিদেশ থেকে আপনারা প্রোডাক্টটা আমার ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা,
এই তিনটা নাম্বারের মাধ্যমে আপনার কল দিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ এবং নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে।
হুম,
অর্ডার করার জন্য আপনি জাস্ট দুই হাজার টাকা বিকাশ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রুশিয়া থেকে পাথুরিয়া, আমরা সব জায়গায় মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা
আর বাকি যে টাকাটা থাকবে সে টাকাটা আপনার কুরিয়ারের লোক যাবে, ওনার কাছে বুঝিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা, যারা সরাসরি শোরুমে আসবে কিভাবে আসবে?
জি হ্যাঁ, যারা সরাসরি শোরুমে আসবে, dhaka New market সব পরিচিত, এটা এটা নিউ মার্কেট কাঁচা বাজারের, নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে বিশতলা ভবনের নিচতলায় ঢোকার সময় হাতের তিনটা গেট যেহেতু আছে, ঢোকার সময় হাতের বাম পাশে গেটে ঢুকলে দুই তিনটা দোকান পরে আসলে আপনারা কাশেম কোকারিজটা পেয়ে যাবেন একশো তিন নাম্বার দোকান এবং একশো চার, একশো পাঁচ নিউ ফাইভের কোকারিজটা আমার।
হুম,
আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, এই নাম্বারগুলোকে কল দিয়ে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার কিছু oven কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। নতুন কোনো একটা ভিডিও নিয়ে কিন্তু আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।